নমস্কার, আজ চলে এসেছি খুব কম সময়ে খুব কম উপকরণে একটি লোভনীয় রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমেই নিয়ে নিয়েছি পোস্ত 2 চামচ মতো, আমি এটা ভিজিয়ে রেখেছিলাম বেটে নেওয়ার জন্য। এরপরে যে যে উপকরণটি নেব, পেঁয়াজ, গোটা জিরে এবং শুকনো লঙ্কা। তেল গরম করব, গরম করে গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দেব। আপনারা যদি বেশি ঝাল খান আপনারা পোস্তর সাথেও লঙ্কা বেটে নিতে পারেন। আমার এই ফোড়নের এই ঝালটাই ঠিক আছে, তাই জন্য আমি আর এক্সট্রা কোনো লঙ্কা দিইনি। ভেজে নিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেব একটু হাফ চামচ মতো চিনি, রং এবং স্বাদটা ব্যালেন্স করার জন্য। এরপরে আমি যে কাজটা করব সেটা একদমই অপশনাল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পোস্ততে একটু রঙটা আনার জন্য আমি এটা দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। কষে নিয়ে পোস্তটা দিয়ে দেব। পোস্ত যতক্ষণ না কাঁচা যে গন্ধটা এবং একটু তেল ছাড়ছে ততক্ষণ অবধি, ততক্ষণ কষে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর ফাঁকে বলে রাখি, আমাদের এই চ্যানেলের রান্না বা আরও নতুন নতুন ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন ঢাকা দিয়ে আমরা রান্না করে নিয়েছি, মোটামুটি কষা হয়ে গেছে। তো হয়েই এসছে আমাদের পেঁয়াজ পোস্ত। দেখুন খুব সুন্দর একটি কালার এসছে। ভিডিওতে কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে নেবেন। খুব কম সময় এবং একটি উপকরণেই এক থালা শেষ। তো রেসিপিটি বাড়িতে করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে।